কহিলেন, তোমার সঙ্গে বহুদিন কথা হয় না, কিছু আলাপের তো প্রয়োজন পড়িয়াছে। আমি কহিলাম, জ্বালাতন করিয়েন না, সরকারি কাজে ব্যস্ত, মন্ত্রীর হুকুম তামিলে ব্যস্ত। প্রভু আশ্চর্য হইয়া বলিলেন, সরকারি কাজের দায়িত্ব পাইয়াছ নাকি? কাজের রকম ফের কেমন? বড়াই করিয়া বলিলাম, মন্ত্রী বলিয়াছেন ঢাকায় অপরিচিত লোক পাইলে ধরাইয়া দিতে হবে। এখন অপরিচিত লোকদের তালিকা সরকারের কাছে পাঠাইতেছি। প্রভু কহিলেন, তালিকা করিতেছ কি রূপে? বিজ্ঞের মতো কহিলাম, খুবই সহজ, বাসায় আছি আমি এবং আমার আম্মা, এর বাইরে ঢাকা অফিসে চোদ্দ জন এবং বন্ধু বান্ধব একষট্টি জন। এখন এই সাতাত্তর জনের নাম কাটিয়া ঢাকা শহরের গোটা ভোটার লিস্টটা আমি এটা মানে র্যাব অফিসে জমা দিতে যাইতেছি। এই ব্যাপারে আপনি কিছু বলেন। এবং এটা আমি দেখছি যে তিনশো তিয়াত্তরটা লাইক এবং প্রচুর শেয়ার করছে।
এ ব্যাপারে কি বলবো, এটা হচ্ছে আমাদের একজন দায়িত্বশীল মন্ত্রী আজকে মিডিয়া এসেছে, উনি বলেছেন ঢাকা শহরের অপরিচিত লোকদেরকে চিহ্নিত করবেন এবং তাদেরকে ধরিয়ে দেবেন। কথা হচ্ছে বাংলাদেশের ষোলো কোটি মানুষ, সরকারের হিসাব মতো আরো বেশি হতে পারে।
আপনি সাতাত্তর জনকে চিনেন।
আমার এই সাতাত্তর বা একশো জনের বাইরে, বা আপনি হয়তো একশো জনের জায়গায় দুইশো বা পাঁচশো লোক চিনবেন, ঢাকা শহরে আমি হয়তো আসলে এক হাজার লোক চিনি, এর বাইরে সবাই তো আমার অপরিচিত। এখন আমি কিভাবে ধরিয়ে দেব? মানে এই যে কথাগুলো বলা, এবং এর আগে প্রশ্নটা হচ্ছে কেন ধরিয়ে দেব? একটা লোক আমার অপরিচিত, এটা তো তার অপরাধ হতে পারে না, আর অপরিচিত লোক মাত্রই অপরাধী এটা হতে পারে না। এখন এই ধরনের কথাবার্তা যখন আমাদের দায়িত্বশীলরা বলেন, আমাদের আহ উঁচু মহল থেকে বলে, তো জনগণ হিসেবে আমরা কি চিন্তা করি, এটা আমাদের বলার জায়গা হচ্ছে ফেসবুক এবং ব্লগ। আমরা এটা রিয়াকশন দিই যে হ্যাঁ, আমরা আপনার কথা যদি শুনি তাহলে আমার তো পরিচিত সাতাত্তর জন, এর বাইরে সবাই অপরাধী, আমরা এটাকে র্যাব অফিসে, পুলিশ অফিসে পৌঁছে দিতে পারি, এর বাইরে কি করতে পারি?
আচ্ছা।